দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আপুটি খুবই অসহায়। তো আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমার নাম নাসিমা। আমার বাবাটা বৃদ্ধ মানুষ, আমার বাবাটা রিক্সা চালায়, দুই দিন চালাতে পারে, একদিন চালাতে পারে না।
আচ্ছা,
আমার মাটা অসুস্থ লোক। আমি একটা সেলাই মেশিনের কাজ শিখতেছি।
একটু জোরে বলবেন।
কোনো একটা মনের মানুষ পালে পাশে থাকলে তার আমি একটা সেলাই মেশিন করবো, বাপ মারা বাসায় থাকে। আমি গরিব বলে আমার সাথে কেউ মিশতে চায় না, তাই আমি ভিডিওর সামনে এসে দাঁড়াইছি।
আচ্ছা
এত বড় একটা ঈদ গেল, আমি একটা পুরান জামা কাপড় পরে আছি, একটা নতুন কান পরতে পারিনি।
আচ্ছা, কেউ কিনা দেয় নাই?
না, গরিব মানুষ, বাবা মার হাতে টাকা পয়সা নাই বলে ঈদে কিছু খাইতে পারি
আচ্ছা, তো পড়াশোনা করছেন আপনি?
না,
পড়াশোনা করেন নাই।
খাইতে পাই না, আবার পড়াশোনা করবো কেন?
তো কি করেন আপনি? কাজ শিখেন?
হ্যাঁ, সেলাই মেশিনের কাজ শিখতেছি।
আচ্ছা, পরিবারে মা আছে, বাবাও আছে,
ভাই বোন নাই, মেয়ে একাই।
একাই। তা আপনার কোনো মামা চাচা নাই?
মামা চাচারা আছে, তারা অনেক বড় লোক বলে চলে গেছে।
তারা জিগায় না, কোনো খোঁজ খবর নেয় না?
না,
আচ্ছা, তখন ইউটিউবে আসছেন কি বিয়ে শাদীর জন্য নাকি সহযোগিতা নেবেন?
কেউ যদি সহযোগিতা করে তো তার পাশে আমি থাকবো, সে আমার পাশে থাকবে, তার তার বিয়ে করবো।
আচ্ছা, তো সহযোগিতা করলে টাকাটা কি করবেন?
কেউ যদি সহযোগিতা করে তাহলে আমি নতুন একটা জামা কিনবো। অনেকদিন বছর আমি নতুন তো পরি না,
মানে অনেক দিন হয়ে গেছে নতুন জামা পরেন না।
পরি না।
আচ্ছা, কেউ কখনো কোনো জামা দেওয়া নাই?
না,
আচ্ছা আচ্ছা, তো এখন আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার সাথে আমার ফোন নাম্বার আছে।
ওই নাম্বারে কি ইমো আছে?
না, বাটন ফোন চালাই।
বাটন ফোন চালান। আচ্ছা, তো দর্শক আপনার যদি নাসিমা আপুর সাথে যোগাযোগ করতে চান তার নাম্বারটা হচ্ছে zero one eight five zero three five seven nine double seven. আমি নাম্বারটা আবারও বলছি, zero one eight five zero three five seven nine double seven. তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।